আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আমার কি ফুলের বাগান, কতগুলো ফুল হয়েছে। দেখেন এটা ভালো লেগেছে, দেখে খুব সুন্দর লাগছে। কেমন হয়েছে আমার ফুলের বাগান অবশ্যই লাইক করে দেখে।
স্নেহামণি, তুমি কি করতেছো?
কি
এদিকে তাকাও। তুমি তোমার ফুলের বাগান চর্চা করছো?
ফুল হুম দেখি
হ্যাঁ, কি দেখতেছো? দেখি এদিকে, আমার দিকে তাকাও।
ফুল ফুল
কে বেশি সুন্দর, ফুল না তুমি?
ফুল
ও বলতেছে ফুল বেশি সুন্দর। তুমি বেশি সুন্দর না?
না, ফুল বেশি সুন্দর।
ফুল বেশি সুন্দর। তো এই ফুলের গাছগুলো কে লাগাইছে?
আমি
কে লাগাইছে?
আমি
তো তোমার, তুমি তো মা সবসময় ফুলগুলা ছিঁড়ো, ওই জন্য বাগানে সুন্দর ফুল ধরে না। কেন ছিঁড়ো বলো তো?
এমনি।
ছিঁড়বা না আর, হ্যাঁ, গাছের ফুল গাছেই মানায়, হাতে না, ঠিক আছে? তো এই তো সকাল সকাল আমার স্নেহামণি চলে আসছে একটা ভিডিও বানানোর জন্য। আমার স্নেহামণির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যে বড় মেয়েকে আমি শাস্তি দিছি, বড় মেয়েকে বলেছি গোটা ছাদ পরিষ্কার করতে, কারণ আমার হাতে কোনো সময় নেই। আজ পনেরো দিন থেকে আমি একদম ব্যস্ত, বাড়িতেই থাকতে পারতেছি না। তো বড় মেয়েকে বললাম, তো বড় মেয়েটা ওর নাকি হাত ব্যথা করতেছে ঝাড়ু নিয়ে ঝাড় দিতে। আর এই তো মাশাল্লাহ আমার গাছের আবার এই যে ড্রাগন ফুল আসে আলহামদুলিল্লাহ অনেক, কিন্তু অতগুলা মানে গাছ ছোট হিসাবে অত ড্রাগন ধরে না। প্রথমে ধরছিল দুইটা, তারপরে ধরছিল তিনটা, তো আলহামদুলিল্লাহ এই বছরও তিনটা ধরছে। তো ছোট মেয়ে বলতেছে আমার একটা, বড় মেয়ে বলতেছে আমার একটা। আর প্রতিবারই আমি চেষ্টা করি কাউকে একটা দেওয়ার জন্য, তো এবারও নিয়ত হাত দেয় না, নিয়ত করছি এবারও একটা কাউকে দিব।
আম্মু আমি বড়টা নেব।
তো জানি না কার রেজেকে আছে, তো যার রেজেকে থাকবে সেই পাবে। কতবার তো বলেছি আমার বাবাকে দিব, কিন্তু আমার বাবাকে এমন সময় ড্রাগনটা পাকে হয় আমি যাই না, বাবা আমার বাড়ি থেকেও আসে না, আর আমার বাবা তো আমার বাড়ি সেরকম আসে না। তো যাই হোক, এই এইদিকে কিছু বাচ্চারা গোসল করতেছে সকাল সকাল। আর এই দেখেন হাঁস, মাশাআল্লাহ, এই যে পাতি হাঁস, আর ওই যে কয়েকটা বাচ্চা গোসল করতেছে। কেমন লাগে বলেন তো পরিবেশগুলো। তো আজকে ভিডিওটা কিন্তু আমি সকাল সকাল শুরু করছি, তো ভিডিওটা বেশি বড় করব না। তো এখন রান্নার কাজে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।